আসসালামু আলাইকুম। আগামীকাল 17 অক্টোবর রোজ শুক্রবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম গণমাধ্যমকে জানিয়েছে, বৃহস্পতিবার 16 অক্টোবর থেকে রোববার 19 অক্টোবরের মধ্যে দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটি কোনো দীর্ঘস্থায়ী বৃষ্টি বলয় নয়, বরং স্বল্প সময়ের জন্য তীব্র বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। এই সময়ে মূলত দুপুরের পর থেকে রাত 9টার ভিতরেই বৃষ্টিপাতের প্রবণতা সবচেয়ে বেশি। অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী এ সময়ে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ও তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্রসহ বৃষ্টির সক্রিয়তা ও সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশেষ করে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলায়। সেই সঙ্গে মাঝারি বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া জেলায়। সংস্থাটি আরও জানায়, এই বৃষ্টিপাত মূলত বিক্ষিপ্ত ও আকস্মিক হবে। এর অর্থ হল বিক্ষিপ্ত হবে স্বল্প এলাকা জুড়ে, তবে বজ্রসহ জুড়ে নামতে পারে এবং এর স্থায়িত্ব কম হবে। এর ফলে জেলার সব এলাকায় বৃষ্টি নাও হতে পারে। এছাড়াও মেঘ অনেকটা দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং দিনের বেলায় মেঘের ফাঁকে ফাঁকে রোদও থাকবে, তবে রাতের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আগামী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগ ছাড়া কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার 16 অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, শুক্রবার 17 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। শনিবার 18 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
রোববার ১৯ অক্টোবর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার ২০ অক্টোবর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া আগামী ৫ দিনে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।